আজকে হাজির হয়েছি বাচ্চা বড় সবার জন্য দারুণ একটা healthy এবং tasty breakfast recipe নিয়ে। এটা বাচ্চাদের tiffin এও দিতে পারবেন, খেতে খুবই ভালো হয় আর বানানোটা খুবই সহজ। তো চলুন দেখে নেওয়া যাক recipe টি। বাই the way, আমি নাফিসা আর আপনারা দেখছেন flavour and fest by Nafisa. চ্যানেলে নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটাতে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলোর নোটিফিকেশনটা পেয়ে যেতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করবো পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। তো চলুন শুরু করা যাক। এখানে ওয়ান ফোর্থ কাপ মুসুর ডাল, ওয়ান ফোর্থ কাপ মুগ ডাল ভালোভাবে জল পাল্টে পাল্টে তিন থেকে চারবার ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তবে আপনারা চাইলে চার ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। এবার জল ঝরিয়ে এটাকে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি দু ইঞ্চি মাপের আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা, তবে বাচ্চারা খেলে লঙ্কাটা অ্যাভয়েড করতে পারেন। দিয়ে দিলাম দুই টেবিল চামচ জল। এবার এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন, পেস্টটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে ডালের মিশ্রণের সঙ্গে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। একটু জল লাগবে মনে হলো, তো মিক্সিং জারটা ধুয়ে এক টেবিল চামচের মতো জল অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে আসছি। দেখুন, সুজিটা অনেকটাই ফুলে গেছে আর ব্যাটারটা একটু ঠিক হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে।
এই পর্যায়ে এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি একটা গ্রেট করে রাখা গাজর। একটা গাজর ইউজ করেছি আমরা এখানে। একটা ক্যাপসিকামের থেকে অর্ধেকটা মিহি করে কুচিয়ে রেখেছিলাম, ওয়ান ফোর্থ কাপ সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ মিহি করে কুচনো পেঁয়াজ। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, ওয়ান থার্ড স্পুন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, হাফ টি স্পুন দিয়ে দিলাম চাট মশলা পাউডার। এছাড়া আপনারা একটু ভাজা জিরের গুঁড়ো দিতে পারেন। এবারে এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি একসঙ্গে। ব্যাটারটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, তো মিক্সিং জারটা ধুয়ে আরও দুই টেবিল চামচ জল দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। দেখুন, এইবার সঠিক কনসিস্টেন্সিতে চলে এসেছে ব্যাটারটা, না খুব গাঢ় না খুব পাতলা। এই পর্যায়ে একটা ইনো স্যাশে প্যাকেট নিয়ে নিয়েছি, নিয়ে এর থেকে অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম। আমরা যেহেতু হাফ কাপ ডাল ইউজ করেছি দুরকম ডাল মিলিয়ে, তাই অর্ধেকটা দিলাম। এক কাপ ডাল ইউজ করলে পুরোটা দিতে হতো। সামান্য একটু জল দিয়ে এটাকে অ্যাক্টিভেট করে নিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন, এটা মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কিন্তু রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গেই এটা প্যানকেকগুলোকে বানিয়ে নিতে হবে। সেই জন্যে একটা ফ্রাই প্যানে অয়েল ব্রাশ করে নিলাম, নিয়ে কিছুটা পরিমাণ ব্যাটার এইভাবে একটু স্প্রেড করে দিয়ে দিলাম। সাইজটা আপনারা নিজেদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন। এবার ঢাকা দিয়ে এক থেকে দু মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে কুক করে নিলাম। দু মিনিট পর ঢাকাটা খুলে এটাকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে আরও এক মিনিট মতো এটাকে কুক করে নিতে হবে। নিলেই সুন্দর নরম তুলতুলে আর ফ্লাফি প্যানকেক আমাদের তৈরি হয়ে গেল। আরও একটা আমরা দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রথমে ফ্রাই প্যানে একটু অয়েল ব্রাশ করে নিয়ে তারপর কিছুটা পরিমাণ ব্যাটার এইভাবে দিয়ে দু মিনিট রেখে দিয়ে তারপর উল্টে দিতে হবে। তারপর এইভাবে বাকিগুলোকেও আমরা তৈরি করে নিয়েছি। তো এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখুন, বাচ্চারাও খেতে যেমন ভালোবাসবে তেমনি বড়দেরও খেতে ভালো লাগবে। তো ওদের tiffin এও দিতে পারবেন বাচ্চাদের। তো এইভাবে বানিয়ে দেখুন কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন, ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে অনেক অনেক শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you so much for watching.